একটু সাউন্ডটা বাড়াও বড় বক্স।
নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় এখন আগুনের গোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় এখন আগুনের গোলা।
দিদি, তোমরা তো শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করছো, আর আমি এক শ্বশুর নিয়ে সংসার করছি। এমন একটা বুড়ো সারাক্ষণ খালি ধেই ধেই করে নাচতেছে।
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বিরাট হইয়া কপালে তিলক লাগাইছি। বল হরি। বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বিরাট হইয়া কপালে তিলক লাগাইছি। মায়ের পিছন সাইডা দিয়া মন্ত হইয়াছি, পাপের জন্য গঙ্গা জলে ডুবু দিয়াছি। সব কিছু সাইডা আমি সাধু হইয়াছি। প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমে বিদায় জানাইছি, ও প্রেমে গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমে বিদায় জানাইছি, ও প্রেমে গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি।
না না, একা একা কার সাথে এত হামলাচ্ছ গো?
হামলাবনি হামলাবনি, দেখো তোমার বাবা যদি এইভাবে চলাফেরা করে, তোমার বাবার পাতে আমি সেদ্ধ অন্ন দেবো না।
বাবার পাতে সেদ্ধ অন্ন দেবে না?
না,
না দেবে না, তার একটা কারণ আছে।
হ্যাঁ তার কারণ আছে, কারণ আছে।
হ্যাঁ কি?
সেদিনকার আমাদের পাড়ায় লক্ষ্মী পুজো হলো, তোমার বাবা সেখানে গিয়ে নাচলো, আমি কিচ্ছু বলিনি।
আচ্ছা আচ্ছা, হুম,
মন্ডল পাড়ায় দুর্গা পুজো হলো, সেখানে গিয়ে নাচলো, আমি কিচ্ছু বলিনি।
আচ্ছা, হুম,
সর্দার পাড়ায় কালী পুজো হচ্ছে, তোমার বাবা সেইখানে গিয়ে নাচ শুরু করেছে।
ও আচ্ছা, বাবা শুধু একটু নাচে তাই তো?
হ্যাঁ,
তা বাবা একটু নাচলে তোমার এত জ্বালা করে কেন?
জ্বালা করবে না, জ্বালা করবে না।
কেন কেন?
কালকের পাড়ার ছেলেরা খেলে প্রায় জানতেছে, তারা বক্স চালিয়ে আনন্দ করে আসতেছে।
হুম,
তোমার বাবা সেইখানে কি এমন ভাবে নাচতেছে, পাড়ার ছেলেরা এসে গল্প করতে আমি পাড়ার মুখ দেখাতে পারিনি।
মুখ দেখাবো না গামলা চাপা দিয়ে রেখে দেবো।
দেখো আমি সাফ সাফ বলে দিচ্ছি, আজকের থেকে হয় তোমার বাবা এই বাড়িতে থাকবে, না হয় আমি।
পুদিনা পুদিনা লেলা পুদিনা লেলা পুদিনা।
लेला पुदीना भरिया के हसीना। रे रबिया नायिका रे। लुता ना भैया तलाई माला तनी।
না না দাদা, বাবা তোমাদেরও আছে। আমার এটা কি ধরনের বাবা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। সে যেন মাইকেল জ্যাকসনের ভাইপো, চব্বিশ ঘন্টা থই থই করতেছে। বাবা তুই ফের সেই নাচতেছু?
হ্যাঁ তো কি হয়েছে?
দেখো আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার নাচ বন্ধ করো, নাহলে তোমার গেলা অফ।
এই আমি একটু নাচি বলে এত সমস্যা?
একটু একটু নাচে কালকের ভাত খেতে দিচ্ছি, আমার মোবাইলে একটু রিংটোন বেজে উঠেছে, অমনি ভাতের থালায় ধেই ধেই করে নাচ শুরু করে।
ও
মিথ্যে কথা বলবে না বৌমা, মিথ্যে কথা বলবে না, সত্যি কথা বলো। আমি কি ওই ভাতের থালার উপরে নেচেছি?
না মিথ্যা কথা বলবো নি, উনি ভাতের থালায় নাচে না, উনি সাইটে নেচে।
তাহলে ঠিক আছে।
শুধু কি তাই, শুধু কি তাই, শুক্রিদার মেয়ের মুখে বাঁধ হচ্ছে, তারা কি আমাদের নেমন্তন্ন করেছে?
আচ্ছা না, ওর সাথে তো রাগারাগি।
তা তোমার বাবা সেইখানে গিয়ে নাচবে কেন?
বাবা তুমি সেইখানেও ঢেউ খেলাচ্ছ।
হ্যাঁ শুধু তাই নয়, রাজকুমার তার মেয়ের বিয়ে হচ্ছে, সেইখানে তাদের মেয়ে বিদায় হয়ে যাবে, সকালবেলা মেয়ে বিদায় হবে, দুঃখের গান বাইতেছে।
হ্যাঁ
তোমার বাবা সেইখানে গিয়ে নাচ শুরু করেছে, আর তারা চার পাঁচ ভাই ছিল, উঠোনে ধরে আর মুখ ওগড়ে দিয়েছে।
দেচে দেচে।
হ্যাঁ হ্যাঁ
হালকা দিয়েছি।
দেখো আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার এই নাচ বন্ধ করো, না হলে সেরম কিছু না, শুধু ঘর থেকে দূর দূর হয়ে যাও।
তুই যখন মদ খেয়ে ঘরে আছিস তোর আমি কিছু বলেছি?
না
বৌমা যখন ছোটখাটো ড্রেস পরে হাটে বাজারে ঘুরে বেড়ায় আমি কিছু বলেছি?
না।
তাহলে আমি একটু নাচতে যাই, এত সমস্যা কেন?
আহা বাবা বুঝতে পারছো না কেন, বৌমার ব্যাপারটা আলাদা। বৌমা কচি মেয়ে, ছোটখাটো ড্রেস পরলে কি সুন্দর মানায় দেখেছো, তাহলে তুমি নাচবে।
ঘরটা তোর কোন বাবা?
কোন বাবার বলো তো?
ঘরটা তোর এই বাবা।
হ্যাঁ
যদি মনে করি ঘাড় ধরে ঘরতে বার করে দেবো, কিন্তু কিন্তু আমি মানুষ।
দেখেছো দা, মোবাইলে শুধু একটু রিংটোন বেজে উঠেছে, কিরম কালো মাগুরের মতো বাঁক মারা আরম্ভ করেছে। দেখো আমি তো আর ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার এই বাঁক বন্ধ করো, নাহলে ঘর থেকে বেরো।
এই পৃথিবীর যেই প্রান্তে গান বাজুক না কেন, ই আদমকে সেই প্রান্তে নাচবে, কোনো মা লাল এ আদমে রুখতে পারবে না।
মানে যেখানে গান বাজবে তুমি গিয়ে এই বোকরা ডান্স আরম্ভ করবে, যেখানে খুশি বাঁক মারো, শুধু ঘর থেকে দূর দূর হয়ে যাও।
হ্যাঁ করবো। ও আমি ঘরে আছি বলে খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ খুব অসুবিধা হচ্ছে।
ঠিক আছে তোরা সুখে থাক, আমি চলে যাচ্ছি।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ও ভাতারের খাবো না মা বাবাকে, তাকের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাকের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। ও মাথা ভেঙে দিল খানা বেলের কাটাতে, আমগড়ের পয়সা লুটে নেব চোখের পলকে।
বাবা যেন একটা বানর নেচে চলে গেল।
তুমি আমার বাবাকে বানর বললে
এর থেকে ভালো কিছু আর খুঁজে পাইনি।
কেন? উদ বিড়াল বলা যায় না?
আর একদম বাজে কথা বলবো না বলে দিচ্ছি। আবার ফোন কে করলে এই সময়?
দেখো
হ্যালো, কে মা? হ্যাঁ তুমি তুমি কোথায়? কি হয়েছে? আরে বাবা আমার কথা আমার কথা শোনো, ফোন। আরে আমি কি বলি শুনবে তো? আরে বাবা আমার কথা শোনো, ফোনটা কেন আমি কি বলি শোনো। আরে আরে বাবা ফোনটা শোনো, আরে শোনো আমার কথা, কোনো কথা শুনে ফোনটা কেটে দিল।
কি হয়েছে গো, তুই কাঁদতেছো কেন?
এই দেখো মাকে না দাদার বৌদি ঘর থেকে বের করে দিয়েছে।
ও শালারা মানুষ, বাবা মাকে কেউ ঘর দিয়ে বার করে দেয় বলো? যারা পৃথিবীর আলো দেখালো তাদের কেউ ঘর দিয়ে বার করে দেয়? ও শালাদের নরকে ঠাঁই হবে গো।
ঠিক বলেছো। আমি কি বলি শোনো না, আমরা দুজন একটু মাকে খুঁজে যাই, চলো না।
কি যাই মানে আমার শাশুড়ি মাদার, এক্ষুনি চলো।
आंखों से चू, नजरों से चू, आंखों से चू, नजरों से चू, सांसों से चू, होठों से चू, दोनों को चाहिए प्यार करने की कला, आज सिखा दूं मैं तुझे प्यार की हर एक अदा। ओ बाबा किस मी, ओ बाबा किस मी, किस मी बाबा टच मी, ओ बाबा किस मी, ओ ओ आंखों से चू, नजरों से चू, सांसों से चू, होठों से चू, दोनों को चाहिए प्यार करने की कला, आज सिखा दूं मैं तुझे प्यार की हर एक अदा। ओ बाबा किस मी, ओ बाबा किस मी, किस मी बाबा टच मी, ओ बाबा किस मी।
দাদু গেল চমকে,
পাড়া গেল থমকে, দাদু গেল চমকে, পাড়া গেল থমকে, মাথা গেল বমকে, কি দেখে ভাই খোকা বাবু যায়, লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব কি মেরে যায়। খোকা বাবু যায়, লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব কি মেরে যায়।
সেই বলো ও ডাকে তুমি।
যেমনি আমার পাতলা কোমর তেমনি আমার ছাতি, আমাকে দেখে চ্যাংড়া ছেলে করে মাতামাতি। যেমনি আমার পাতলা কোমর তেমনি আমার ছাতি, আমাকে দেখে চ্যাংড়া ছেলে করে মাতামাতি। এই সবার ভিতর হলকে ওঠে, এই সবার ভিতর হলকে ওঠে, করে উথল পাথাল। আমার লাল গোলাপি গাল, আমার লাল গোলাপি গাল, আমার লাল গোলাপি গাল, আমার লাল গোলাপি গাল।
ও বাবা, ও বাবা, ও বাবা, এই এত বেন তো দাদা, এ বেন।
তা দাদা তুমি এইখানে? কি হলো কি? ওই দেখো
বেন, সে কি দুঃখের কথা বলবো?
কেন কেন দুঃখ কেন?
তোমার মেয়ে জামাই, আমি একটু নাচি বলে আমার ঘরতে ঘর ধরে বার করতে হবে না।
আচ্ছা খুব বড় অপরাধ করেছে।